লিওনেল মেসি ফিরছেন দলে। এবছর প্রথমবারের মতো আর্জেন্টিনার হয়ে মাঠে নামবেন এল এম টেন। মেসির সঙ্গে ফিরছেন ডিপল সহ অনেকে। এসব মিলিয়ে এবার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা দল। তবে সেখানেও আছে নানা প্রশ্ন। কোন ফরমেশনে মাঠে নামবে আর্জেন্টিনা? ম্যাক অ্যালিস্টারের বদলে কে খেলবেন দলে? আলমাদার জায়গা হবে কি আর্জেন্টিনা দলে? সবকিছু নিয়ে উত্তর থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ নিশ্চিত হয়ে গেছে আর্জেন্টিনা দলের। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচগুলো অনেকটা গা ঝালিয়ে নেওয়ার জন্য। তবে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ আর্জেন্টিনার জন্য। এসব ম্যাচে জয় নিয়ে আগামী বিশ্বকাপের প্রস্তুতি নিতে চাইবে আর্জেন্টিনা দল। চিলির বিপক্ষে আর্জেন্টিনার মূল একাদশে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। এমি থাকাকালীন তিনিই থাকবেন মূল একাদশে, এটাই সত্য। সেক্ষেত্রে ওয়াল্টার বেন্তিস ও জিরোনিমো রুল্লি থাকবেন বেঞ্চে। সেন্টার ব্যাক পজিশনে মূল সেন্টার ব্যাক হিসেবে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো। কিছুদিন আগে ইউরোপা লিগ জয় করেছে, সেখানে হয়েছে সেরা খেলোয়াড়। এর আগে রোমেরোকে বিশ্বের সেরা ডিফেন্ডার বলেছেন লিওনেল মেসি। এবার আরও একবার জাতীয় দলে নিজের ঝলক দেখানোর অপেক্ষা এই ডিফেন্ডারের। তার সাথে সেন্টার ব্যাক হিসেবে থাকবেন নিকোলাস ওতামেন্ডি। দলে দলে লোমোকোনো সহ অনেকে আসলেও অভিজ্ঞ এই পারফরমেন্সের বিচারে দলে সুযোগ পাবেন এও সেন্টার ব্যাক। লেফট ব্যাক পজিশনে নিকোলাস ট্যাগলিয়াফিকো থাকবেন দলে। লিও এর এই লেফট ব্যাক আর্জেন্টিনা দলের অটো চয়েস। ক্লাব ও জাতীয় দল সব জায়গায় ধারাবাহিক এই লেফট ব্যাক। অপরদিকে রাইট ব্যাক পজিশনে থাকবেন নেহুয়েল মলিনা। যদিও এই পজিশনে আছেন জুয়ান ফোত, তবে তার থেকে জাতীয় দলের সুযোগের দৌড়ে এগিয়ে আছেন অভিজ্ঞ মলিনা। মিডফিল্ড পজিশনে নেই অ্যালেক্সিস ম্যাক এলিস্টার, তবে এনজো ফার্নান্দেস ও রদ্রিগো দিপল আছেন দলে। এই দুজন থাকবেন আর্জেন্টিনার মূল একাদশে। চেলসির এনজো ফার্নান্দেস আছেন দারুণ ফর্মে, কিছুদিন আগে জয় করেছেন কনফারেন্স লিগ। গোল অ্যাসিস্টে বেশ দুর্দান্ত ব্লুজের এই মিডফিল্ডার। অপরদিকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন অ্যাথলেটিকো মাদ্রিদের রদ্রিগো দিপল। এদের সাথে ম্যাক এলিস্টারের অনুপস্থিতিতে থিয়াগো আলমাদাকে দেওয়া হবে এই পজিশনের জায়গা। আক্রমণ ভাগে লিওনেল মেসি ফিরেছেন রাইট উইংয়ে, দেখা যাবে এই আর্জেন্টাইন সুপারস্টারকে। আক্রমণ ভাগের নেতৃত্ব দিবেন এল এম টেন। ক্লাবে ফর্মে থাকা হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজকে একই সাথে নিয়ে দল গঠন করবেন কোচ স্কালোনি। তবে লাউতারো মার্টিনেজকে একাদশে নাও রাখতে পারেন কোচ স্কালোনি, সেক্ষেত্রে নিকোলাস গঞ্জালেসকে একাদশে রাখতে পারেন তিনি। সব মিলিয়ে এই একাদশ নিয়ে মাঠে নামতে পারে আর্জেন্টিনা।